ভারী বৃষ্টিতে বিঘ্নিত সিকিম বাংলা যোগাযোগ। 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গায় ধস, বিশেষ করে বড়সড় ধস 28 মাইল ও লিউকোভিরে। সিকিম ও কালিম্পংগামী গাড়িগুলিকে লাভা দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ধস সরানোর কাজ শুরু করেছে প্রশাসন। ভারী বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তাও। ভারী বৃষ্টিতে বিঘ্নিত সিকিম বাংলা যোগাযোগ। 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গায় ধস নেমেছে। 28 মাইল ও লিউকোভিরে জাতীয় সড়কে ধস। সিকিম ও কালিম্পংগামী গাড়িগুলিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, লাভা দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে গাড়িগুলিকে, সরানো হচ্ছে ধসের কাজ। এবং যে সমস্ত জায়গায় ধস পড়ে রাস্তা অবরুদ্ধ হয়ে গেছে, ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের পক্ষ থেকে সেই রাস্তা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। আমরা দেখেছিলাম যে গত বেশ কয়েকদিন ধরে একটানা বৃষ্টিতে বিপর্যস্ত রয়েছে গোটা উত্তরবঙ্গ। তিস্তাতে একের পর এক তিস্তার গেটগুলি খুলে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে। সেই কারণের জন্য বহুবার এই খবরগুলোর সামনে নিয়ে আপনার দেখিয়েছি যে সমস্ত জায়গা তিস্তা তীরবর্তী জায়গায় যেখানের মধ্যে মানুষরা বসবাস করছিল, সেখান থেকে বহু মানুষকে ইতিমধ্যেই নিরাপত্তার জন্য বিভিন্ন জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে 10 নম্বর জাতীয় সড়কে ফের ধস নেমেছে। 28 মাইল ও লিউকে ফিরে জাতীয় সড়কে ধস নেমেছে। একটা সময় কালিম্পং থেকে বাংলার সঙ্গে যোগাযোগই বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এই ধসের কারণের জন্য। সেই একই রকমভাবে ভারী বৃষ্টিতে ফের বিঘ্নিত সিকিম বাংলা যোগাযোগ। অংশুমান চক্রবর্তী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন আমাদের। অংশুমান, ফের ভারী বৃষ্টিতে বিপর্যস্ত গোটা উত্তরবঙ্গ। 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে বলে জানা যাচ্ছে। ফের বিঘ্নিত হয়েছে বাংলার সঙ্গে সিকিমের যোগাযোগ। আর কি কি খবর রয়েছে বিষয়ে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির। আপনাদেরকে জানিয়ে রাখি, 28 নম্বর মাইলে পাশাপাশি লিউকোভিরে এই মুহূর্তে ধস নেমেছে, বিপর্যস্ত রয়েছে জাতীয় সড়ক। লাভা দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে গাড়িগুলিকে। ধস সরানোর কাজ শুরু করেছে প্রশাসন। ভারী বৃষ্টিতে ফুঁসছে তিস্তাও। তিস্তা থেকে বহু জল এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে তিস্তার থেকে এই মুহূর্তে কোনো জল ছাড়া না হলেও আগেও আমরা দেখেছিলাম তিস্তার জল ছাড়ার কারণে বহু এলাকা প্লাবিত হয়েছিল। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। এই মুহূর্তে যোগাযোগ করবো অংশুমানের সঙ্গে। অংশুমান, যেটা জানা যাচ্ছে সিকিমের সঙ্গে বাংলার ফের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, 10 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে। আর কি কি আপডেট রয়েছে এ বিষয়ে?
দেখো, গতকাল সারা রাত ধরে অবিরাম বৃষ্টির ফলে কিন্তু 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গায় ধস নেমেছে। বিশেষ করে আশঙ্কাজনক অবস্থায় লিউকোভির এবং 28 মাইল অঞ্চল, যে লিউকোভির 28 মাইল অঞ্চলে আজ সকাল থেকে যেভাবে একের পর এক পাথর এবং মাটি নেমে পড়েছে, তাতে কিন্তু রাস্তাটা সমস্তটাই বন্ধ হয়ে গেছে 10 নম্বর জাতীয় সড়ক। এবং এই যে সিকিমগামী এবং কালিম্পং গাড়ি যেসব গাড়িগুলো যাচ্ছিল তাদের কিন্তু ঘুরিয়ে সেবক বাগপুল দিয়ে সোজা লাভার দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে শুধু লিউকোভির 28 মাইলই নয়, এবং 10 নম্বর জাতীয় সড়কে বিভিন্ন জায়গায় ছোট বড় প্রচুর ধস নেমেছে। তবে ধস সারাইয়ের কাজ কিন্তু চলছে। যদি বৃষ্টি নামে তাহলে সেক্ষেত্রে ধস সারাইয়ের কাজ ব্যাহত তো অবশ্যই হবে। কিন্তু যেভাবে তিস্তার জলস্ফীতি হয়েছে, তিস্তার জল যেভাবে 10 নম্বর জাতীয় সড়কে ধাক্কা মারছে, এতে কিন্তু 10 নম্বর জাতীয় সড়কের অনেকটা জায়গায় কিন্তু বসে বসে গেছে। সব মিলে আশঙ্কাজনক, বৃষ্টি না কমলে কিন্তু এই যে 10 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণভাবে খোলার আশঙ্কা কিন্তু এখনো পর্যন্ত নেই।
বেশ, ধন্যবাদ অংশুমান। সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী।